আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমরা আরেকটি নতুন ভ্লগ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশে এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখলে মা noodles রান্না করেছে, আর এখানে দেখো একটা ভাজি করছে আলু দিয়ে গাজর। তো এই ভাজিটা কিন্তু করেছে, আর এখানে ডিমের অমলেট করেছে, কারণ দিদা noodles খায় না, দিদার নাকি ভালো লাগে না noodles খেতে, এই জন্য দিদা ভাত খাবে। তো সেজন্য মা হচ্ছে ভাত করে দিয়েছে, আর আমি বাবা আর মা খাবো noodles. তো দেখো মা সার্ভ করে নিল সুন্দর করে। আর দেখো এখানে noodles কত সুন্দর লাগছে দেখতে। আর হচ্ছে এদিকে এখানে কিন্তু গাজর, তারপর ডিম দিয়েছে, আর কাঁচামরিচ পেঁয়াজ এগুলো দিয়ে দিয়েছে। আর দেখো এখন আমি খেয়ে নিচ্ছি, আমার তো সকালে উঠে ভীষণ ক্ষুধা পায়, তো মজা করে খেয়ে নিলাম। আর মাও খেয়ে নিয়েছে, বাবাও খেয়ে নিয়েছে। বাবা তো আমার সাথেই খেয়ে নিয়েছে। তারপর বাবা বাহিরে চলে গেছে, আর আমি হচ্ছে চলে গেছি কোচিংয়ে, মানে দুইজন দুইজনের কাজে চলে গেছি, আর মা আমাকে নিয়ে গেছে। তো দেখো মজা করে আমি খাচ্ছি। আর আজকে না সানিহার খুব মন খারাপ, কারণ আজকে সানিহার ফুপি, তারপরে মা মানে নিপা বোম্মা আর সামিরা চলে যাচ্ছে ঢাকায়, কারণ হচ্ছে সামিরার চিকিৎসা করা হবে এই জন্য। আর বন্ধুরা দেখো সানিহার আমি গল্প করছি, একসাথে যাচ্ছি, কারণ সানিহার তো মনটা খারাপ, ওর তো মা চলে গেল, তারপর সামিরাও চলে গেল, এই জন্য মন খারাপ। তো ওর সাথে আমি মজা করছি, গল্প করছি। আর দেখো এমন রোদ উঠেছে, মনে হচ্ছে পানি ফেলে দিলে পানি তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তাই না? আর দেখো এখানে কত সুন্দর একটা দোকান, এখানে অনেক কিছু পাওয়া যায় ব্যাগের সাথে রাখার জন্য। তো এখান থেকে সানিহা একটা কেরিং নেবে। তো দেখো সানিহা একটা নিয়েছে, কত কিউট না দেখতে। সানিহা এটা নিয়েছে। সানিহা আমাকে দেখাচ্ছিল কোন কালারটা নিলে ভালো হবে। সানিহারও এই কালার পছন্দ হচ্ছে, আমারও। তো সানিহা বলছে আচ্ছা এটা নিই, কারণ নীল কালারটা ভালো লাগছিল না, আবার বেগুনি কালার ছিল। তো খুবই খুশি হয়ে গেছে। আর দেখো এখানে একটা বিড়াল ছানা, কত কিউট দেখতে। ও এখানে খাওয়া দাওয়া করছে। মাসরুর কেক কিনে নিয়ে এসে ওকে ডাকছে, কিন্তু ও কিছুতেই আসছে না। তারপর ও টেবিলে ছুঁড়ে ছুঁড়ে দিয়েছে। আর দেখো বেবিটা ছোড়া খাবার খেয়ে নিচ্ছে। আর নিচে একটা বেবি আছে, সে এত লজ্জা পায়, সে তো একদম লুকিয়ে আছে, আবার একটু ভয়ও পাচ্ছে, আবার একটু লজ্জাও পাচ্ছে যে আমি আমার মুখ দেখাবো না। অবশেষে আস্তে আস্তে বের হয়ে একদম চেয়ারের এক কোনায় গিয়ে মাথা একটু করে তুলে তারপর অবশেষে খেয়েছে।
আর বন্ধুরা দেখো সবাই সাইকেল নিয়ে নেমে যাচ্ছে, যে যার সাইকেল নিয়ে। এখন আমাদের ছুটি হয়ে গেছে, তবে এত প্রচণ্ড গরম কি আর বলবো, পানি শুকিয়ে যাওয়ার কথা। কেউ যদি পানি এক ফোঁটা ফেলে তাহলে তো সেটা নেই হয়ে যাবে, মানে এত গরম। আর দেখো এখন সবাই বেরিয়ে যাচ্ছে, এই তো সবার সাইকেল, সবাই সাইকেল নিয়ে যাচ্ছে। আর দেখো ফুয়াদও এখন চলে যাবে। আর আমরা রিক্সার জন্য অপেক্ষা করছি, আমরা রিক্সায় করে গিয়েছি। আর দেখো রিশান অনেক দিন ধরে আসেনি, এই জন্য ওর সাথে আমার মা একটু কথা বলছিল। আর দেখো আমরা এখন চলে এসেছি, মানে আমরা এখন একটা রিক্সা পেয়ে গেছি, তো উঠে যাচ্ছি। তো চলো বাড়ি যাই। আর বন্ধুরা এখানে দেখো বড় বড় দুটো কাতল মাছ কিনেছে মা, আর সাথে ছিল মাগুর মাছ, আর কিনেছে টাকি মাছ। তো এগুলো মা রান্না করবে, এগুলো কেটেছে, তারপর অনেক সময় মানে অনেক দেরি হয়ে গেছে। আর এই যে দেখো কাতল মাছের ডিম, মানে কাতল মাছের অনেক ডিম বের হয়েছিল। তো ওগুলো মা একদম মজাদার করে রান্না করছে, ভুনা ভুনা করে একদম বেশি করে পেঁয়াজ দিয়ে, আহা হা হা। আর এই যে দেখো এখানে টাকি মাছ ছোট ছোট করে কেটে মা আলু এবং পেঁয়াজ দিয়ে হাতে মেখে একটা চচ্চড়ি করছে, কারণ তাড়াতাড়ি করে রান্না করছিল। বাবা একটা জানাজায় অংশগ্রহণ করতে যাবে, সেটা তো 4টার সময়, তো সেজন্য মা তাড়াতাড়ি রান্না করে নিচ্ছে। আর দেখো বাবা চলে যাওয়ার পর মা এটা রান্না করে নিয়েছে। এটা হলো মা পটল আলু দিয়ে কাতল মাছ। কাতল মাছটা আহা হা, এটা রাতের জন্য ইনশাল্লাহ আল্লাহ বাঁচিয়ে রাখলে আমরা অবশ্যই খাবো, আর আল্লাহর ইচ্ছা হলেই। আর দেখো এখন আমি বসে গেছি, আমার এত ক্ষুধা পেয়েছিল বন্ধুরা, আমি তো সব মজা করে খেয়ে নিয়েছি, আমার খুবই ক্ষুধা পেয়েছিল। তো দেখো আমি মজা করে খেয়ে নিচ্ছি মাছের ডিম, আর মা শশাও দিয়েছে আমাকে, আর শশাও খেয়ে নিয়েছি। অসাধারণ, এত টেস্টি ছিল টাকি, মানে এই মাছটা, টাকি মাছের ওই ছোট ছোট ভুনা, আবার এটা অনেক মজা ছিল। মাছের ডিম তো এত মজাদার একটা খাবার। আর দেখো টাকি মাছ একদম রেগে আছে সূর্যি মামার মতো, মানে তার মধ্যে সূর্যি মামার অনুভূতি, আজকে তাপমাত্রা এত বেশি কেন, সূর্যি মামার সাথে ঝগড়া করে এসেছে তো এই জন্য সে অনেক রেগে আছে। অবশেষে ওকে মানিয়ে আমি খেয়ে নিলাম। <laughs> তো তোমাদের সাথে একটু মজা করলাম। আসলে আমার বাজার থেকে এনেছে, ওদের কত কষ্ট হয়েছে রোদের নিচে থাকতে, তার মধ্যে পানিতে থাকে। আর জানো মাছগুলো প্রত্যেকটাই লাফাচ্ছিল। আর মায়ের সাদা রান্নাঘরটা লাফিয়ে লাফিয়ে কালো করে দিয়েছে।
তারপর মা মাছগুলো কত কষ্ট করে কেটে নিয়েছে আর কত কষ্ট করে পরিষ্কার করেছে। তো ওরা কিন্তু রোদের নিচে থাকে, এজন্য সূর্যি মামার উপর খুব রেগে গিয়ে ঝগড়া করে এসে পলিথিনে বসেছিল। তারপর আরেক ঝামেলা, মা তাদেরকে রান্না করছে, তারা লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে। তো এজন্য এখন রান্না করার পর তারা খুব ক্ষেপে গেছে সব মিলিয়ে, বিশেষ করে সূর্যি মামার উপর, কারণ সূর্যি মামা এত গরম দিচ্ছে। তো দেখো মজা করে খেয়ে নিলাম। তো যাই হোক, বাবা মজা করে খেয়ে চলে গেছে। চলে যাওয়ার পর হচ্ছে এসেছে একদম সন্ধ্যায়। বাবাকে মনে হচ্ছিল আমি সারা বিকাল দেখিনি, দুপুরও দেখিনি, আর বিকালে দেখাই হয় না যখন আমার রফিক স্যারের কোচিং থাকে। তো চলো রফিক স্যারের কোচিংয়ে যাই। দেখো সানিয়া যাচ্ছে, বেরিয়ে পড়েছে। আর সানিয়ার পিছনে দেখো ওই তো ওই বেবিটা সানিয়ার এত ভালো লেগেছে, ও না খালি পিছন দিক ধরছিল বেবি। আর দেখো আমরা দৌড় দিয়েছি, ওই তো দেখো আমি দৌড়াতে দৌড়াতে চলে গেছি। আর আন্টি ফোন দিয়েছিল ফুয়াদ আসবে, এই জন্য আমরা একটু ফুয়াদের জন্য অপেক্ষা করছিলাম। আর ফুয়াদ এখনও আসেনি, তাই আমরা সবাই হচ্ছে দোলনায় গিয়ে বসবো, আমি আর সানিহা। আর ফুয়াদের জন্য অপেক্ষা করব দোল খেতে খেতে। তো দেখো আমি আর সানিহা দৌড়ে গিয়ে একটা দোলনা নিব দুইজন মিলে। অনেকগুলো দোলনা ফাঁকা, কারণ কেবলই খুলেছে এই পার্ক, এতগুলো দোলনা ফাঁকা জানো তো। 4টার সময় খুলে আর এখন বাজে 4:15। এই জন্য দেখো একটু ভিড় নেই, খুবই কম মানুষ। তো দেখো আমরা দুইজন দোল খাচ্ছি, তবে দোলনার অবস্থা খুবই খারাপ, সেও রেগে আছে, মানে সূর্যি মামার উপর সবাই রেগে আছে। আর সে রেগে মেগে একদম গরম হয়ে গেছে। আর আমি বসার পর আমার মনে হচ্ছে আমি চুলার উপর বসে আছি, মানে ফ্রাই প্যানে মা যেভাবে ভাজে সুন্দর করে শ্যালো ফ্রাই করে, তো আমার সে শ্যালো ফ্রাই হয়ে যাচ্ছিলাম। তো যাই হোক বন্ধুরা, আমি তো মাকে বলছিলাম, মা আমরা তো প্রেশার কুকারের উপর বসে আছেন। মা এত হাসছিল। আর সানিয়া বলছিল প্রেশার কুকার যদি এত বেশি নড়তো তাহলে তো প্রেশার কুকার নষ্টই হয়ে যেত। আর দেখো ফুয়াদ দৌড় দিয়ে আসছে। আমরা ফুয়াদকে বলছি, ফুয়াদ আস্তে আস্তে হেঁটে হেঁটে আসো, আমাদেরকে একটু দোল খেতে দাও, তুমি আসলে তো আর দোল খাওয়া হবে না। আর ওইটা শুনে আরও জোরে জোরে দৌড়ে দৌড়ে আসছে, মানে খেয়াল করিনি। দেখো আমাদেরকে দেখে এত খুশি, দৌড় দিয়ে চলে এসছে। আমরা মানা করছি যে দৌড় দিয়ে এসো না, নাচটা আমাদের দোল খাওয়া হারাম হয়ে যাবে। <laughs> তো দৌড় দিয়ে এসছে। তারপর সানিয়া কি বলছে জানো? সানিয়া বলছে ফুয়াদ তুমি যে আসলে এখন আমাদের দোল খাওয়া হারাম হয়ে যাবে। তো দেখো ফুয়াদ তাও বসেছে। তো আমরা কিছুক্ষণ দোল খেলাম, কারণ অনেক সময় ছিল। তো এখন আমিও আবার বসে পড়লাম। আর এখন আমরা সবাই মিলে দোল খাবো।
আর বন্ধুরা, আমার কালো জুতাটা জানো একদম সাদা হয়ে গেছে। আর আমার জুতা পলিশ করতে হয়নি, কারণ কি জানো, বালু আমার জুতা একদম পরিষ্কার করে দিয়েছে। তবে দেখতে অনেক খারাপ লাগছিল, একদম বালুর নিচে পুরো অবস্থা খারাপ। তো তারপর আমি বাসায় এসে পরিষ্কার করে নিয়েছি আর জুতাটা একটু ঝেড়েছি। তারপর এখন দেখো আমরা চলে যাচ্ছি রফিক স্যারের ওখানে। আর আমাদের তো পরীক্ষা, তো পরীক্ষা দিব। আর আমি ফুয়াদের সাথে গল্প করছিলাম, আমাদের কাজ আর কি বলো তো, আমরা গল্প করবো না তো কী করবো, হাঁটতে হাঁটতে তো কিছুই করার নেই। তো দেখো আমরা ঢুকে পড়লাম, এখন আমরা চলে যাব রফিক স্যারের বাসায়। তো দেখো আমরা সবাই দোয়া করছি। আর দেখো সানিয়া পিছনে ওই বেবিটাকে এখনও ধরে অনুভব করছে, ওর নাকি খুবই ভালো লেগেছে, আসলেই খুব কিউট। আর জানো তো ওই বেবিটার দামও কম আবার ভালো, আর যেটা একটু দাম বেশি সেটা দেখতে সুন্দর কিন্তু একটু অন্যরকম, সেটার চোখ নড়ে না, কিন্তু এই বেবিটার না হাত দিলেই চোখ নড়ে, অনেক সুন্দর। সানিহা ভালো জিনিসই পেয়েছে মাশাআল্লাহ। তো এখন আমরা বাড়িতে চলে যাবো। আর একটু আগে এই তো এই পাশে স্কুল দেখলে না, এই স্কুলে এখন বড় ভাইয়ারা খেলাধুলা করবে। তো চলো দেখি, এই তো দেখো এখন বড় ভাইয়ারা ক্রিকেট খেলা শুরু করে দিয়েছে। তো আমরা দেখতে দেখতে চলে গেলাম। এই তো ফুয়াদ সামনের দিকে যাচ্ছে, আর এখন আমি আর সানিহা যাচ্ছি। তো সবাই মিলে গল্প করছি, খুব ভালো লাগছে। আর আন্টি পার্কে দাঁড়িয়ে আছেন এখনও, ফুয়াদের জন্য অপেক্ষা করছেন। আর দেখো ফুয়াদ এখন চলে গেল, তো ফুয়াদকে বিদায় দিলাম আর তোমাদের কাছ থেকেও বিদায় নিলাম। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা আল্লাহ হাফেজ।